এবারে দর্শকদের পাঠানো প্রশ্নগুলো আমি আপনাকে করছি এক নম্বর প্রশ্ন যে তারাবিন নামাজ এটা কি সুনত নাকি এটা ফরজ এটা কি কেউ মিস করতে পারে এই প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয় যে এই তারাবি অথবা ক্যামুল্লা রমজান মাসে এটা কি ফরজ নাকি সুনত এ আগেও বলেছি আমাদের নবী মোহাম্মদ ইসলাম বলেছেন এটা আছে শাহী বুখারিতে খণ্ড নম্বর তিন বুক অব তারাবি হাদিস নম্বর দুই হাজার বারো এখানে বলা হয়েছে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম রমজান মাসে মসজিদে ক্যামুল্লায়ল পড়লেন আর লোকজনও তার সাথে পড়ল পরের দিন খবর ছড়ালো সেদিন নবী আসলেন আর পুরো মসজিদে ভরালোক তৃতীয় দিনে অনেক মানুষ আর চতুর্থ দিনে যদিও মসজিদে অনেক লোক নবী ইচ্ছে করেই সেদিন মসজিদে এলেন না ক্যামুল্লা আদায় করার জন্য তারপর ফজরের নামাজের সময় নবী বললেন কেমন না যে আমি জানতাম না মসজিদে অনেক লোক আছে তবে আমি ইচ্ছে করে আসিনি কারণ আমি চাই না রমজানে কেমন লাইল তোমাদের জন্য ফরজ করা হোক তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি যে এই নামাজ ফরজ না তবে আরেকটা হাদিস শহী বুখারি খণ্ড নম্বর তিন বুক অব তারাবি হাদিস নাম্বার দুই হাজার নয় আমাদের নবী বলেছেন যদি কেউ রমজান মাসে রাতের নামাজ আদায় করে ইমানের সাথে আর আল্লাহর পুরস্কারের আশায় তার অতীতের সব গুণা ক্ষমা করা হবে এই হাদিসের ভিত্তিতে আমরা জানতে পারি যদিও এটা ফরজ না তবে খুবই গুরুত্বপূর্ণ সুনত সুন্নতে মক্কাদা তার মানে নবীর যে সুনত গুরুত্বের সাথে সুপারিশ করা হয়েছে যদিও এটা ফরজ না এটা সুন্নতে মক্কাদা খুবই গুরুত্বপূর্ণ একটা সুনত কোন মুসলিমেরই এটা মিস করা উচিত না যদি না আসলেই তেমন কোনো কারণ থাকে যতদূর সম্ভব এটা আদায় করাই উচিত আল্লার কাছ থেকে পুরস্কারের আশায় তাহলে আগের সব সবগুনা ক্ষমা করা হবে জাজাকাল্লা খের